কি ব্যাপার মতি মিয়া, তুমি এখানে বসে আছো?
হ্যাঁ।
সারা গ্রামের লোকজন তোমাকে হারিকেন দিয়ে খুঁজতেছে।
কে আমার হারিকেল দিয়ে খুঁজবো কে?
তোমার জন্য তো একটা সুখবর আর একটা দুঃখের খবর আছে, তুমি কোনটা আগে শুনতে চাও?
পাগলের আবার সুখের খবর দুঃখের খবর, তো সুখের খবরটাই শোনাও। নিজের ভালোটা কোন পাগল না বুঝে।
ওই যে কালকে যে একটা লোক পানিতে পড়ে গেছিল না, তুমি যে বাঁচাইছিলা, সেই জন্য সবাই মিলে তোমাকে এখন পুরস্কার দিতে চায়।
হুম, হ্যাঁ, তা সুখের খবরটা তো শুনলাম, দুঃখের খবরটা কি?
হ্যাঁ,
মানে
দুঃখের খবরটা হইলো তুমি যে লোকটাকে বাঁচিয়েছো সেই লোকটা তো গাছের সাথে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
আরে না, মরে নাই।
কি বলো তাহলে, যে আমি নিজের চোখে দেখে আসলাম সে গাছে ঝুলতেছে।
আরে ওইটা না, আর ও কালকে পানিতে পড়ে গেল না, এই তো ভিজা গেছিল গা, আর পানি পড়তাছে কি অবস্থা, চুপ চুপ সুসা ভিজা গেছে গা।
হ্যাঁ,
আমি কি করছি, রশি দিয়া গাছের লগে ঝুলাই থিছি, যাতে রইদে আর বাতাসে একটু শুকায় আর কি। শুকানোর লেগে ঝুলাই থিছিলাম গাছের মধ্যে।
হায় হায়, পাগলে কয় কি, এমনি কি আরে মানুষে মোতি পাগল কয়? এর লগে থাকলে তো এ আমারে যে কোনো সময় ঝুলাই দিব। আমি যাই গা।